আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রায় অনেকটা দিন পরে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের জন্য আজকে একটি বেবি নকশি কাঁথার ডিজাইন অঙ্কন করে দেখাবো। খুবই আনকমন একটি ডিজাইন এবং কোনো ধরনের মাপ মেনটেন করতে হবে না, শুধুমাত্র একটু ডিটেলসে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কাঁথাটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথম পর্যায়ে আমি এখানে 2 গজের মতো কাপড় নিয়ে নিয়েছি এবং 2 গজ কাপড়টিকে সমান দুই ভাগে ভাগ করে সাইডগুলো সেলাই করে নিয়েছি। এরপরে ডিজাইনটি অঙ্কন করছি। আপনারা চাইলে আগে ডিজাইন অঙ্কন করে নিতে পারেন, তবে আমি মনে করি প্রথম পর্যায়ে যদি কাঁথাটি পেতে নেওয়া হয় তাহলে ডিজাইনটি খুব ভালোভাবে করে নেওয়া যায় এবং একটু চোখের আন্দাজও পাওয়া যায় যে কোথায় কিভাবে ডিজাইনটি আসলে অঙ্কন করতে হবে। তো আমি এক এক করে ডিজাইনটা অঙ্কন করে নিচ্ছি। কাঁথার চারপাশ থেকে আমি দুটি লাইন এর সমন্বয়ে একটি বক্স তৈরি করে নিয়েছি। আর আড়িভাবে আমি এই বক্সটি তৈরি করেছি। এর পরবর্তী পর্যায়ে এই বক্সটির মাঝখানে আমি একটি ফুল অঙ্কন করেছি এবং ফুলের চারপাশ থেকে আমি চারটি পাতা অঙ্কন করে নিয়েছি এবং পাতার সমন্বয়ে কিছু ডিজাইন অঙ্কন করছি। এগুলো সম্পূর্ণ ক্রিয়েট করা ডিজাইন, এখানে কোনো ডিজাইনের নাম আপনারা পাবেন না, সেহেতু আমি কোনো নাম প্রেজেন্ট করে আপনাদের সাথে কোনো ডিজাইনের নাম বলতে পারবো না, আপনাদেরকে অবশ্যই একটু দেখে নিতে হবে। আর এগুলো অর্ডারের ছিল, আমি এই কাজগুলো অর্ডার পেয়েই কিন্তু ক্রিয়েট করেছিলাম। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের আর্ট করা কিংবা সেলাই করা কাঁথা কালেক্ট করে নিতে পারেন। অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। আর ডেসক্রিপশন বক্সে আমাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ অনুযায়ী কাপড়গুলো কালেক্ট করে নিতে পারেন। অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, কারণ কাঁথার মধ্যে কাপড়ের কিন্তু ভ্যারাইটিস রয়েছে, এমনকি কাঁথার যে সাইজটি রয়েছে সেটিতেও ভ্যারাইটিস রয়েছে। তাই অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে সকল ধরনের ডিটেলস দিয়ে সাহায্য করার চেষ্টা করব।